আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। জনগণকে ভয় দেখিয়ে ও হত্যার মাধ্যমে একটি দল ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে ঢাকা এগারো নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত এক পথসভায় এই অভিযোগ করেন তিনি। বারো ফেব্রুয়ারি জনগণ ব্যালটের মাধ্যমে সেই দলকে প্রত্যাখ্যান করবে জানিয়ে নাহিদ বলেন, এগারো দলীয় জোট সংসদে কোনো দুর্নীতিবাজ ঋণ খেলাপিকে দেখতে চায় না। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে নাহিদ বলেন, একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা জরুরি।
হাসিনার আমলে যেই রাজনীতি হয়েছে এই রাজনীতি বাংলাদেশে আর হবে না। চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আপনারা কি চাঁদাবাজ মুক্ত দেশ চান? তাহলে আপনাদেরকে এগারো দলের পক্ষে, শাপলাকলির পক্ষে ভোট দিতে হবে এবং হ্যাঁ ভোটে ভোট দিতে হবে।
সারা দেশে প্রচারে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। ভোটারদের নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আহমেদ শরীফের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজার এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমদ পেকুয়া সদরের বিশ্বাসপাড়ায় হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের সাথে মতবিনিময় সভায় অংশ নেন।
কোনোভাবেই কোনো ভাষাভিত্তিক বিভক্তি চাই না।
এ সময় তিনি বলেন, একাত্তরে যারা সনাতন ধর্মাবলম্বীদের নির্যাতন করেছিল তারাই আবার নবরূপে ফিরে এসে নির্বাচনে দাঁড়িয়েছে।
বিশেষ করে সনাতন ধর্মী ভাই বোনদেরকে অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে। কাদের হাতে? যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, এদেশের স্বাধীনতা চায়নি, তাদের হাতে। সেরকম একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল আজকে নবরূপে নির্বাচনে দাঁড়িয়েছে। তাদের হাতে এই দেশের সকল নাগরিক নিরাপদ কিনা সেটা আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম।
দুপুরে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের এগারো দলীয় প্রার্থী মোহাম্মদ মহসিনের সমর্থনে বাঞ্ছারামপুর বড়বাজার খেলার মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
শেরপুরে আমাদের জামাত ইসলামী যে নেতাকে হত্যা করা হয়েছে, বিএনপির সন্ত্রাসীরা তার উপরে নিষ্ঠুরভাবে হামলা করে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রকাশ্য প্রচার অভিযানের প্রথম হত্যাকাণ্ডের বিচার এই সরকারকে করতে হবে, খুনিদেরকে গ্রেফতার করতে হবে। আর যেন জামাত ইসলামী সহ কোনো দলের প্রার্থীদের উপরে হামলা করা না হয় সেটা নিশ্চিত না করলে দেশ যদি সহিংস হয়ে ওঠে এই নির্বাচন নিরপেক্ষ হবে না।
চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বিএনপির প্রার্থী হুমাম কাদের চৌধুরী উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। অন্যদিকে চট্টগ্রাম নয়ে জামায়াতে ইসলামীর প্রার্থী এ কে ফজলুল হকও গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন।
নরসিংদীতে গণসংযোগ করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী সদর আসনের প্রার্থী খায়রুল কবির খোকন। নাটোর দুই আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু দশ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন।
সবাই আমরা একসাথে ধরবো।
খুলনা চার আসনের বিএনপি প্রার্থী আজিজুল বারী হেলাল রূপসা আইসগাতি এলাকায় গণসংযোগ করেন। একই আসনে এগারো দলীয় জোট মনোনীত খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন জুমার নামাজের পর তেরোখাদা এলাকায় গণসংযোগ করেছেন। রাঙ্গামাটিতে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থী জুঁই চাকমা পৌর এলাকায় প্রচার প্রচারণা চালান। এছাড়া খেলাফত মজলিসের প্রার্থী আবু বকর সিদ্দিক পৌর এলাকায় গণসংযোগ করেন। মুন্সিগঞ্জে এক আলোচনা সভায় ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এছাড়া বাগেরহাট, জয়পুরহাট, ফরিদপুর, ভৈরব সহ দেশের নানা প্রান্তে জামায়াত সহ অন্য দলের প্রার্থীরা গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। Ahmed Sharif, N T V news desk.
Chattogram বন্দরের New Mooring container terminal N C T নিয়ে উচ্চ আদালতের রায়কে কেন্দ্র করে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরের এনসিটি পরিচালনায় বিদেশি অপারেটরদের সাথে বন্দর কর্তৃপক্ষের করা চুক্তি বৈধ বলে রায় দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার রায় ঘোষণার পর বন্দর শ্রমিক কর্মচারীদের একটি অংশ চুক্তি বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে। উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে বন্দর শ্রমিক কর্মচারীদের বিক্ষোভে অংশ নেওয়া পেশাগত অসদাচরণ ও শাস্তিযোগ্য অপরাধ উল্লেখ করে বিজ্ঞপ্তি দিয়েছে বন্দর প্রশাসন। একই সাথে এ ধরনের কাজ থেকে বিরত থাকারও আহ্বান জানানো হয়েছে। প্রার্থীদের প্রচারণা ও গাড়ি বহরে হামলার ঘটনার পুনরাবৃত্তি রোধে নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপ নেওয়া দরকার বলে মন্তব্য করেছেন সুনামগঞ্জ দুই আসনের জামাতের প্রার্থী মোহাম্মদ শিশির মনির। সকালে তার ব্যক্তিগত গাড়িতে হামলার প্রতিক্রিয়ায় সাংবাদিকদের তিনি এ কথা বলেন। পাঁচ অগস্টের পরে রাজনীতিতে যদি পরিবর্তন না হয় তাহলে সেই পুরনো কালচার আবার ফিরে আসবে বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় কাদিরপুর এলাকায় শিশির মনিরের প্রচার গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। সিলেটের গোয়াইনঘাট এলাকায় অভিযান চালিয়ে ইলেকট্রিক ডেটোনেটর ও পাওয়ার জেলের চালান উদ্ধার করেছে র্যাব। র্যাব জানায়, গোপন তথ্যের ভিত্তিতে গোয়াইনঘাট থানার পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের সাতাইন এলাকার বন বিভাগের পরিত্যক্ত বিল্ডিংয়ে অভিযান চালানো হয়। এ সময় সেফটি ট্যাঙ্কের ভেতর থেকে একটি শপিং ব্যাগ পাওয়া যায়, যার ভেতরে পরিত্যক্ত অবস্থায় আটটি পাওয়ার জেল এবং আটটি নন ইলেকট্রিক ডেটোনেটর উদ্ধার করা হয়। এগুলো উচ্চ মাত্রার বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয়।
মাগুরার শালিখা উপজেলায় অস্ত্রসহ দুই ভাইকে আটক করেছে যৌথ বাহিনী। পুলিশ জানায়, শুক্রবার ভোররাতে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে উপজেলার আরপাড়া গ্রামের মনিরুজ্জামান মুন্সি ও তার ছোট ভাই মুন্সি নয়নুজ্জামান নয়নকে বাড়ি থেকে আটক করে। এ সময় তাদের কাছে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হয়েছে। আটককৃত চকলেট মুন্সি শালিখা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও নয়ন মুন্সি উপজেলা যুবদলের সদস্য সচিব। বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তিতে বাংলাদেশ থেকে ভারতে ফেরত পাঠানো হয়েছে তেইশ জেলেকে, আর ভারত থেকে বাংলাদেশে এসেছে একশো আঠাশ জেলে। বিকেলে মোংলার কোস্ট গার্ডের পশ্চিম জোন সদর দপ্তরে আনার পর তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক জানান, বাংলাদেশ জলসীমার মধ্যে মাছ ধরার সময় নৌবাহিনী গত বছরের আঠারো ও তেইশ অক্টোবর দুটি ভারতীয় ফিশিং বোট সহ তেইশ জেলেকে আটক করে। অপরদিকে গত বছরের নভেম্বর মাসে ভারতীয় জলসীমা থেকে পাঁচটি বাংলাদেশি ফিশিং বোট সহ একশো আঠাশ জন জেলেকে আটক করে ভারতীয় coast guard. Bogura cantonment public school and কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। দুপুরে cantonment public school and college মাঠে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল তৌহিদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল রাজু আহমেদ, অধ্যক্ষ কর্নেল মাসুদ রানা। পরে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।